ছাগল কারিয়ে ধানগুলো খেয়ে তো তুইলো না।
ওইদিকে ছাগলগুলো ঘোরাতে গিয়ে আপনার ফসল খেতে লেগেছে।
তুমি এত সুন্দর দেখতে, তাহলে ছাগল চড়াও কেন?
আমরা গরিব মানুষ, ছাগল হাঁস মুরগি এসব পেলে তো আমাদের সংসারটা চলে। আপনি এখানে দাঁড়িয়ে আছেন, আমার ছাগলে ফসল খাবে বলে একলাইছেন নাকি?
না না, তোমার জন্য।
তাহলে কিসের জন্য? আমার জন্য?
হ্যাঁ, তোমাকে যেদিন প্রথম দেখেছি সেদিনই ভালোবেসে ফেলেছি।
আপনাদের মতন বড় লোকের ছেলেরা ভালোবাসা কি মনে করেন বলেন তো? আমরা গরিব হতে পারি, কিন্তু কোনো খেলার পুতুল নয় যে যতক্ষণ ইচ্ছা খেলবেন আর খেলা শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেবেন।
সব ছেলেরা এক হয় না।
আমি জানি না কেমন হয়, কিন্তু প্রেম আমি করতে পারবো না। বললে সরাসরি বিয়ে পারবে?
আমি পারবো।
ঠিক আছে, দেখা যাবে।
আব্বা, ওই বাকবুল চাচার মেয়েকে আমার ভীষণ পছন্দ, আমি ওকে বিয়ে করতে চাই।
কি বলবি বল? তুই যখন ওকে পছন্দ করেছিস তার সঙ্গে বিয়ে দিয়ে দেবো।
আস আসো বাপ, আজ তো কোনো অসুবিধা হয়নি তো?
না না মা, কোনো অসুবিধা হয়নি। এত খাবার, একটা মানুষ এত খাবার খেতে পারে?
বসো তো, কোথায় খাবার?